Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে Tripura S T G T এক্সামের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস। সেই ক্লাসে আমরা ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ এক কথা অর্থ শিখতে চলছি। তো চ্যাপ্টারের নাম হলো মুঘল শিল্প, স্থাপত্য ও চিত্রকলা। কি? মুঘল শিল্প, স্থাপত্য ও চিত্রকলা। তো এখান থেকে কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট হতে পারে সেগুলো নিয়ে আজকে আমরা এখানে ডিসকাস করব। তার আগে আমি বলবো যে যদি আমাদের ক্লাস সবার কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রথম প্রশ্ন, সাসারামের সমাধি সৌধে হিন্দু, বৌদ্ধ আর ইসলামী রীতির সংমিশ্রণ পাওয়া যায়। ঠিক আছে, সংমিশ্রণ বলো মিশ্রণ বলো একই কথা পাওয়া যায়। তো আকবর পনেরোশো উনসত্তর সালে, কবে? পনেরোশো উনসত্তর সালে হুমায়ুনের সমাধি কী করেন? সৌধ নির্মাণ করেন। মানে আকবর কি করেছে? পনেরোশো উনসত্তর সালে হুমায়ুনের সমাধি সৌধ নির্মাণ করেন। পানিপথের কাবুলবাগ সৌধ নির্মাণ করেন বাবর। কে করেন? বাবর। পানিপথের কাবুলবাগ সৌধ নির্মাণ করেন বাবর। সম্বলের জামা মসজিদ নির্মাণ করেন বাবর। সম্বলের জামা মসজিদ নির্মাণ করেন বাবর। ফতেহাবাদের মসজিদ এবং দিল্লির দিন পানহা হুমায়ুনের সময় নির্মিত হয়। ফতেহাবাদের মসজিদ এবং দিল্লির দিন পাহ হুমায়ুনের সময় নির্মিত হয়। আকবর হামজাম পুঁথি অঙ্কিত করার ব্যবস্থা করেন। আকবর হামজাম পুঁথি অঙ্কিত করার ব্যবস্থা করেন। তুতি নাম পুঁথি রচিত হয় আকবরের সময়। কি? এই যে তুতি নাম পুঁথি, এই তুতি নাম পুঁথি রচিত হয় কখন? আকবরের সময়। এটা মনে রাখবে। ওকে। বায়ুনি রামায়ণকে পার্সি ভাষায় অনুবাদ করেন। কে? এই যে বায়ুনি ছিলেন তিনি রামায়ণকে পার্সি ভাষায় অনুবাদ করেছিলেন। পঞ্চমহল এটি গুজরাটে অবস্থিত। কোথায়? গুজরাটে অবস্থিত। পঞ্চমহল গুজরাটে অবস্থিত। মুঘল যুগের শ্রেষ্ঠ কবি হল তুলসীদাস। কে? তুলসীদাস। মুঘল যুগের শ্রেষ্ঠ কবি ছিলেন তুলসীদাস। চণ্ডীমঙ্গল মুকুন্দরাম চক্রবর্তীর রচনা। এই যে মুকুন্দরাম চক্রবর্তী কি রচনা করেছিলেন? চণ্ডীমঙ্গল। উনাকে কিন্তু আবার কবি কঙ্কন ও বলা হয়। ওকে। আকবরের আমলে শ্রেষ্ঠ কবি ছিলেন কে? গিলাজি। কে ছিলেন? গিলাজি। শ্রেষ্ঠ কবি ছিলেন আকবরের আমলে গিলাজি। আকবরের সময় ছবিগুলির প্রকৃতির বিরূপ ছিল পুঁথি নির্ভর। কী ছিল? পুঁথি নির্ভর। তানসেন ছিলেন আকবরের সভাসদ, সুরকার ও গায়ক। শালিবাব মাপ শালিমাব বাঁধ অবস্থিত কাশ্মীরে। ঠিক আছে, শালিমাব বাঁধ অবস্থিত কোথায়? কাশ্মীরে। ময়ূর সিংহাসন দেওয়ান ই আমের সৌধের মধ্যে ছিল। এই যে ময়ূর সিংহাসন দেওয়ান ই আমের সৌধের মধ্যে ছিল। তো একটা কথা আমাকে বা একটা প্রশ্ন উত্তর আমাকেও তোমরা মানে মেসেজ বক্সে দিতে পারো বা কি যে কমেন্ট বক্স আছে ওখানে দিতে পারো যে ময়ূর সিংহাসন কে লুট করেছিলেন এবং কবে এবং এখান থেকে কতটুক সে অর্থ লুট করে নিয়ে গিয়েছিল। ওকে, আবার বলছি ময়ূর সিংহাসন কে লুট করেছিল। আর এই ময়ূর সিংহাসন কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট ছিল এই মুঘল সাম্রাজ্যে। তো ময়ূর সিংহাসন দেওয়ানি আজমের সৌধের মধ্যে ছিল। তো রেবাদল খাল খার কে রেবাদল খার ওনার তত্ত্বাবধানে ইহা নির্মিত হয়। আর ইহা নির্মিত হতে মোটামুটি ধরো না আট বছর সময় নিয়েছিল। ঠিক আছে, কার তত্ত্বাবধানে ইহা নির্মিত হয়? রেবা দল খার। হুমায়ুন নামা কে রচনা করেন? গুলবদন বেগম। আর এই গুলবদন বেগম ছিলেন বাবরের কন্যা। হুমায়ুন নামা রচনা করেন কে? গুলবদন বেগম। আর ইনি ছিলেন কে? ইনি ছিলেন বাবরের কন্যা। উপনিষদ দারশিকু পার্সিক ভাষায় রচনা করেন কে? পার্সিক ভাষায় রচনা কে করেন? দারশিকু। রামদাস ও তুকারাম মুঘল যুগের মারাঠা সাহিত্যসেবী ছিলেন। রামদাস ও তুকারাম। তাজমহলের গঠন কার্য সম্পূর্ণ করেন মির্জা মির্জা ইস। কে করেন? মির্জা ইস। তাজমহলের গঠন কার্য সম্পূর্ণ করেন মির্জা ইস সরি মির্জা ঈশা। কে? মির্জা ঈশা। এবং কারুকার্য করেন বলদেব দাস। এই যে তাজমহলের যে গঠন কার্য এটা সম্পূর্ণ করেন কে? মির্জা ঈশা। আর এর যে কারুকার্য সেটা করেছিল বলদেব দাস। তারপর ফতুয়া ই আলমগিরি এটা ঔরঙ্গজেব সংকলন করিয়াছিলেন। ফতুয়া ই আলমগিরি ঔরঙ্গজেব সংকলন করেছিলেন। তো এই যে মানে তোমাদের কাছ থেকে আমি চার থেকে পাঁচ মিনিট চাইলাম, এই চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ডিসকাস করলাম। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং তোমাদের কাছে যদি ইনফরমেটিভ ভিডিও মনে হয় তাহলেই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আদারওয়াইজ তোমরা এখান থেকে স্কিপ করতে পারো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।